সকালবেলা একবারে ঘুম ঘুম চোখে তোমাদের সামনে চলে আসছি। তো এখন যাচ্ছি ও বাড়ি, আসলে মা নেই, তো সেই কারণে ও বাড়ির একটু কাজকর্ম করব। আর আজকে যেহেতু বাচ্চাদের ছুটি আছে সেই কারণে কোনো সমস্যাও হবে না। তো ওদিক থেকে আমার বোনকে আমি ফোন করে নিয়েছিলাম যে তুই একটু এগিয়ে আসবি, তাহলে তুই আর আমি হাঁটতে হাঁটতে ও বাড়ি চলে যাব। তো হাঁটতে বেরিয়েছিল, আমাদের দিকে এসেছিলো, তো সেই কারণে আমরা দু বোনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, একটু হাঁটবো তারপর বাড়িতে যাব। তো এই যে আমার বোন,
চুলটা আর ঘুমের ঘোরে একদম ফোনটা এসেছে। যাই হোক, আমাকে কিন্তু ফোন করলে সবাই পায়।
তুই বকিস না, দুবার তোকে ফোন করেছি, তুই কব।
ওই দুবারে কি হবে, আমার সাইলেন্ট ছিল ফোনটা, তাও আমি আন্দাজ করে উঠে, না ব্যাপারটা সেটা নয়, তুই অনেক জায়গায় ফোন করলি, আমাকে পাসনি, বাবাকে করেছিস, বাবাকে পাসনি, মাকে করেছিস, তারপর পেয়েছি।
আসলে সেইভাবে তো হাঁটাও হয় না না, তো এরকম যদি সুযোগ থাকে কেন হাঁটবো না। ওই যে সকালবেলার কাজকর্ম, আবার বাচ্চা, এইসবের চক্করে না হাঁটা চলাটা হয়ই না। তো আজকে যেহেতু ছুটি আছে সেই কারণে এই সুযোগটা মিস করলাম না। আর মায়ের ওখানে গিয়ে একটু কাজকর্ম করতে হবে, যেহেতু ফাঁকা আছি তাই যেতে পারছি। তো চলো একটু হাঁটা চলা করি, তারপর তোমাদের সামনে আসছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। হাঁটা হয়ে গেল আমাদের।
তো বন্ধুরা হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে এসেছি, আর বেলাও হয়ে গেছে, তো এখান থেকে ঘুরে চলে যাচ্ছি। চলো গিয়ে আবার তো অনেক কাজকর্ম আছে। একজনকে চেঞ্জ করুন।
আমি একবার সোজা খেলার মাঠে এলাম, কেননা ছেলে এখানে ফুটবল খেলছে আর ওর প্রাইভেট আছে, তো ওখানে যেতে যেহেতু দেরি হবে, তো সেই কারণে ওকে আমি ডেকে নিলাম। ও চলে গেল ও নিজের কাজে। তারপর এই যে মায়ের বাড়িতে এলাম, এসেই প্রথমে ঝাঁটাটা ধরে নিয়েছি, কেননা প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল উঠোন। আর ওই যে কাঁঠাল গাছটা আছে না, ওর পাতা প্রচুর পড়ে, তো সেই কারণে ওই দিকটা প্রচুর নোংরা হয়ে থাকে। তো চলো ঝাঁটপালা দিয়ে নিই, দেখি মায়ের ঘরের কি অবস্থা হয়ে আছে। তো প্রথমেই যেটা দেখতে পেলাম সেটা হলো এই কাঁঠালটা। হ্যাঁ, এই কাঁঠাল গাছের কোনো দিনও আমরা কাঁঠাল খেতে পাইনি। তো মা একটা কাঁঠাল পেড়ে গিয়েছিল, কিন্তু সেটা রেখে গিয়েছিল, তো তখন নাকি পাকেনি। তারপর এই যে একদম পুরো রস কাটছিল এবং পোকার ঘরের মতো হয়ে গেছিলো। তো দেখছি যে এখানে চেয়ারটাও নষ্ট হয়ে যাচ্ছে আর দুর্গন্ধও বেরোচ্ছিল। তো নিয়ে গিয়ে সেটা বাগানের মধ্যে ফেলে দিয়ে আসি।
প্রচুর পরিমাণে রোদ দিয়েছে জানো তো, আসতে যেহেতু আমাদের দেরি হয়ে গেল, তো সেই কারণে কাজ করতেও লেট হয়ে গেল। কেননা আমি যে সময় বেরিয়েছি সে সময় এখন তো একটু কুয়াশা কুয়াশা ভাব দেখা যায় আর কি ভোরবেলায়, তো সেই সময় যদি কাজগুলো করে নিতাম তাহলে এত কষ্ট পেতাম না। তো চলো ফটাফট ঘরে ঢুকে ঘরটা মুছে ফেলি। তো তারপর ঘর মোছা হয়ে যাবার পর এখানে চান টান করে ভিজে জামা কাপড়গুলো চাড়িয়ে নিচ্ছি, তারপর একটু রেস্ট নেব। সকালবেলা এসে এত কাজকর্ম হয়েছে, আবার ভোরবেলা অনেকটা হাঁটতে গিয়েছিলাম, তো সেই কারণে শরীরটা একদম ভালো লাগছে না। এ বাড়িতে এসেছি আর মা নেই, আমার একদম ভালো লাগছে না। তো মায়ের জন্যেই এখানে আসা, যাতে মায়ের কষ্টটা কম হয়, মাকে যাতে একটু সাহায্য করতে পারি, মানে কাজের দিক থেকেই বলছি। আর অন্য দিক থেকে সাহায্য করার মতো তো আমার কিছু ক্ষমতা নেই। নিজের গতরটাকে খাটিয়ে যেটুকু তাকে সাহায্য করতে পারি, যেটুকু তার সুসার করতে পারি, সেই জন্যেই আমার এখানে আসা। তো একটা কথাই বলবো, মা ছাড়া পৃথিবী পুরো অন্ধকার। একদম ভালো লাগছে না, একা একা এই যে বসে বসে খাচ্ছি, আমার এগুলো একদম ভালো লাগছে না। তো সকালবেলা একটু হরলিক্স আর বিস্কুট খেয়েছি, তারপর এই যে মাছ নিয়ে আসলাম, তো সেই মাছেরই ঝোল করলাম। তো চলো আজকের ব্লগ এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।